যে এরা ভারতের পতাকা ঢাকা ইউনিভার্সিটির সামনে বা বিভিন্ন ইউনিভার্সিটির যাতায়াত পথে মাড়িয়ে যাচ্ছে, বিভিন্ন স্কুল বাচ্চারা পতাকা পাড়াচ্ছে, ভারতীয় পতাকা। আজকে ভারতীয় পণ্য তারা বয়কটের জন্য রাস্তায় নামছে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই যে ভারতের পতাকা ওরা যে পাড়িয়ে চলে যাচ্ছে, এতে কি ওদের ইকোনমি বাড়বে, এই ইকোনমির উন্নতি হবে, না জিনিসপত্রের দাম বাড়বে, এই জিনিসপত্রের দাম কমবে? এটা করে কি জিনিসপত্রের দাম কমবে? কমবে তো না। তাহলে এইগুলো করছে কি তাদের মেন্টাল স্যাটিসফ্যাকশানের জন্য। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ওদেরকে কিন্তু, জনগণকেও কিন্তু, ওদের যে শিক্ষিত জেনারেশন তাদেরকেও ভুলিয়ে রেখেছে এইভাবে। তো আধিকারিক আমাদের ভারতবর্ষ, এখানে যারা হাই কমিশন আছে তাদেরকে সিকিউরিটি দিতে সম্পূর্ণভাবে সফল, এরকম কোনো দিন ঘটনা কোনো দিন ঘটেনি। তারা যদি এটা না ভেবে বাংলাদেশে তাদের যারা জনসংখ্যা প্রায় 3 কোটি হিন্দু, তাছাড়াও যে সমস্ত মাইনরিটিস রয়েছে তাদের সুরক্ষা দিতে কি তারা দিনের পর দিন তো ব্যর্থ হচ্ছে। এবং এই যে মোহাম্মদ ইউনূস, এ কিন্তু অত্যন্ত ভারত বিরোধী এবং একটা মৌলবাদী মানুষ। এবং তিনি যা করেছেন, প্রথমত শান্তিতে নোবেল পেয়ে বাংলাদেশকে কিন্তু একটা জিনিসই দিচ্ছে, সেটা কিন্তু অশান্তি। এবং লাস্ট 3 মাস মানে ক্ষমতায় আসার পর থেকে ইউনূস যে জিনিসটা করেছে সেই জিনিসটাই কিন্তু তার রিপোর্ট কার্ড যদি চেক করা হয় সম্পূর্ণ ফেলিয়ার ছাড়া আর কিচ্ছু নয়। ওরা যেটা করছে সেটা হচ্ছে ভারতের বদনাম করছে। দেখুন, ওদের ভেতরে এখন একটা জেনারেশনের ভেতরে ভারত বিদ্বেষ ছাড়া আর কিছু নেই। 12/2006 সম্ভবত যখন তিনি নোবেল পান, 2006 বা কিছু একটা হবে এরকম যে ডেটে, তিনি একটা কথা বলেছিলেন যে terrorism can not be won by military action, terrorism must be condemned in strongest possible language, putting resources into the improving of the life of poor is the better strategy than spending on gun. এবার এই ধরনের কথা সে তখন বলেছিল যখন নোবেল পেল। তারপরে কি হলো, 5th August যখন শেখ হাসিনা দেশ ছাড়া হলো, তারপরে 8 তারিখে দেশে ফিরে ওই পল্টুরাম মার্কা কিছু যে মস্তানগুলো সমন্বয়ক বলা হচ্ছে তাদেরকে নিয়ে কি বললো যে আমাদের কাছে খবর আছে বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশান খুব খারাপ অবস্থায় এবং এখানে মাইনরিটিসরা হিন্দু, শিখ, বৌদ্ধ জন অত্যাচারিত এবং আমাদের কাজ হলো এদেরকে প্রোটেক্ট করা। এখন যেটা কি দেখা গেল যে তারা চিন্ময় কৃষ্ণ মহাপ্রভু তাকে অ্যারেস্ট করেছে। এই চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুকে অ্যারেস্ট করার কারণটা কি? দেখুন, একটা রাষ্ট্রদ্রোহিতার মামলা করেছিল তারা সেই 30/10-এ সম্ভবত অক্টোবর মাসে। সেই রাষ্ট্রদ্রোহিতার মামলাটা কি, একটা সবাই সেখানে হচ্ছে যে যারা পতাকা লাগিয়েছে বাংলাদেশের পতাকার উপরে নাকি ইসকনের পতাকা। আমি যদি ধরেও নিই তর্কের খাতিরে সেই ঘটনাটা সত্যি, সেটা তো চিন্ময় কৃষ্ণ প্রভু করেনি, সেটা হচ্ছে যেখানে ওই অর্গানাইজাররা ছিল তাদের কেউ হয়তো পতাকাটা লাগাতে গিয়ে ভুল করে ওটা করেছে।
বা তারা ইন্টেনশনালি করলেও তাদেরকে অ্যারেস্ট করতে পারে। চিন্ময় কৃষ্ণ প্রভু নিশ্চয়ই গিয়ে পতাকা লাগায়নি, তাহলে তাকে রাষ্ট্রদ্রোহিতার মামলাটা কেন? এইবার রাষ্ট্রদ্রোহিতার মামলা হওয়ার সাথে সাথে তাকে অ্যারেস্ট করতে পারত, হঠাৎ করে অ্যারেস্ট করলো এই কিছুদিন আগে কেন? তার কারণটা হচ্ছে তিনি রংপুরের সভায় এসে বেশ কিছু কথা বলেছিলেন, যে কথাটা কিন্তু ইন্টারন্যাশনাল পলিটিক্স বা জিও পলিটিক্সে মারাত্মকভাবে একটা প্রেশার দিয়েছে। প্রেশার বলতে একটা হইচই ফেলে দিয়েছিল। তার দাবি কী ছিল, সে কথা যেগুলো বলেছে যে ইউনূস পাশ্চাত্য শিক্ষায় পড়াশোনা করেছে, অথচ সে বলছে সংখ্যাগুরু এবং সংখ্যালঘুর ভিতর কোনো ডিফারেন্স নেই, অথচ যখন অনুদান দেওয়া হচ্ছে ধর্মীয় সংখ্যালঘুদের তখন 1500 ক্রোড়ের ভিতরে 200 ক্রোড় শুধু এদের জন্য। তো এই একটা ডিসক্রিমিনেশন। তারপরে যেটা বলছেন যে আমাদেরকে রয়ের দালাল কেন বলা হবে, আমাদেরকে আওয়ামী লীগের দালাল কেন বলা হবে, আমরা যে জয় শ্রীরাম বলছি সেটা আমার আরাধ্য দেবতা বা প্রভুর হচ্ছে জয় শ্রীরাম বলা হয়, সেখানে আমাদের কেন বলা হবে আরএসএস এর ট্যাগ লাগিয়ে দেবে। এই যে কথাগুলো উনি বলেছেন, প্লাস তার সাথে দেখবেন আর একটা কথা বলেছে, সেনাবাহিনীকে ধন্যবাদ দিয়েও বলেছে যে চট্টগ্রামে যে সমস্ত সেনাবাহিনী অত্যাচার করলো তাদেরকে খুঁজে বের করে পানিশমেন্ট করা হোক। এদের ভয় কিসের? আজকে দেখুন ইসকনকে ব্যান করে এদের লাভটা কী হবে? এদের দেশের ইকোনমি পুরো তলানিতে। ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড তারা কি বলেছে যে আগামী 8 মাসের ভেতরে প্রায় বাংলাদেশে যদি এক্সটার্নাল অ্যান্ড ইন্টারনাল ট্রেড ঠিকঠাকভাবে না হয় তাহলে এদের ইকোনমি ড্রপ করে যাবে। এবার এক্সটার্নাল ট্রেডটা হবে কী, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশান যদি ভালো না হয় তাহলে ফরেন ইনভেস্টমেন্ট আসবে না, এক্সটার্নাল ট্রেড হবে না। এবার এটা তারা কিন্তু বুঝতে চাইছে না। অলরেডি ইউরোপিয়ান ইউনিয়ন তারা কিন্তু ট্রেড রিলেশন তৈরি করেছে ভিয়েতনামের সাথে, বাংলাদেশ থেকে কিন্তু মুখ ঘুরিয়ে নিয়েছে। এতে এদের 22% এক্সপোর্ট বাংলাদেশ থেকে কমে যাওয়ার আশঙ্কা। এতে এদের জিডিপি কত কমবে? 1%। ওদের অলরেডি ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ কমতে শুরু করেছে, ফরেন ইনভেস্টমেন্ট আসবে না, এর ফলে বাংলাদেশের ইকোনমি তো ড্রপ করছে। এবার ড্রপ করলে জিনিসপত্রের মুদ্রাস্ফীতি হয়েছে, দাম বাড়ছে, এই জিনিসগুলোতে পুরোপুরি হচ্ছে ব্যর্থ। এবং হাসিনা দেখবেন ভারতবর্ষে থেকে এই কোশ্চেনগুলোই বারবার তুলছেন, যার কারণে ইউনূস সরকারের চাপ হয়ে গেছে হাসিনার অনবরত ভাষণ। কারণ হাসিনা হচ্ছে, সে দেখুন এত বছর ধরে 10-12 বছর ধরে প্রধানমন্ত্রী ছিল এবং সে পৃথিবীর অনেক বড় বড় লিডারের সাথে তার চেনা জানা আছে। তো সে যখন কোনো কথা বলে তখন কিন্তু ইন্টারন্যাশনাল একটা হইচই হবে বা ইন্টারন্যাশনাল যে সমস্ত বড় বড় লিডার আছে তারা হয়তো প্রতিক্রিয়া দেবে। কিন্তু ইউনূস সম্পূর্ণভাবে একটা অরাজনৈতিক ব্যক্তিত্ব, হঠাৎ করে প্যারিস থেকে বিমানে নেমে এখানে রাজনীতি শুরু করেছে। কিন্তু সে কথা বললে যে ওয়ার্ল্ডের বড় বড় লিডার কথা বলবে বা প্রতিক্রিয়া দেবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই।
এইবার হচ্ছে এবার একজন আনইলেক্টেড উপদেষ্টা।
তার উপর ভোটে না জিতে।
আর দ্বিতীয় কথা, আমি এখনও মনে করি ইউনূসের যে সরকার সেটা সম্পূর্ণ কিন্তু বেআইনি সরকার। এখনও কিন্তু prime minister Sheikh Hasina elected prime minister, ইউনূসের সরকার কিন্তু একটা বেআইনি সরকার চলছে। এখনও যদি এই শেখ হাসিনা দেশে যদি ফিরে যেতে পারে এবং সরকার যদি আবার শেখ হাসিনা ক্ষমতায় যায়, এবং আমি মনে করি খুব কম ইউনূসকে খুব কম সময় আছে যাকে দেশ ছেড়ে পালাতে হবে। এবং শেখ হাসিনা যদি মসনদে বসে, আমি জানি না ইউনূস কোথায় পালাবে। আর তার এই পল্টুরাম মার্কা যে মস্তানগুলো রয়েছে সমন্বয়ক, যাদের কোনো ইকোনমি, জিওপলিটিক্স, ডিপ্লোমেসি কোনো রিলেশন নেই, রিলেশন কিচ্ছু জানে না, তারাই ক্ষমতা দখল করে বসে আছে। এদের কি হবে? এদের একটা ঢাকা ইউনিভার্সিটি চালানোর মতো ক্ষমতা নেই, এরা দেশ চালাতে বসে আছে। লঙ্কা ক্রাইসিস তৈরি হলো, ইকোনমিক ক্রাইসিস হয়ে তারপরে দেশ ছাড়া হলো তাদের প্রধানমন্ত্রী। মালদ্বীপ, মুইজু প্রথমে প্রো চাইনিজ পলিসি নিয়ে তার অবস্থা এখন খারাপ হলো, আবার দিল্লির ফ্লাইট ধরতে বসলো। এখন কিন্তু বাংলাদেশের পালা। আর পাকিস্তান তো আগে থেকেই খারাপ অবস্থা। আর বাংলাদেশ কোনো না কোনোভাবে যেটা মনে হচ্ছে পাকিস্তানকেই ফলো করছে এবং ওরা পাকিস্তানের দিকেই যাচ্ছেন। দেখুন, এই মৌল শেখ হাসিনার আমলে যে সব ঠিক হয়েছে আমি একদম বলছি না, অনেক কিছু দুর্নীতি হয়েছে, অনেক খারাপ কিছু হয়েছে, কিন্তু তা সত্ত্বেও বলবো সেই সময় মৌলবাদী শক্তি ছিল, কট্টরপন্থী ছিল, কিন্তু হাসিনা তাদের কন্ট্রোল করে রাখতো। এবার দেখতে হবে যে হাসিনা সরে গেলে তার অপোজিশনে যারা আছে তারা কি আদৌ দেশ চালানোর যোগ্য? এটা কিন্তু অলরেডি প্রমাণ করে দিয়েছে যে তারা অযোগ্য। আর দ্বিতীয় কথা, আমি বুঝলাম না, একটা জিনিস আমার মাথায় ঢুকলো না যে সেনাবাহিনীর মাথায় কি বুদ্ধি যে একটা অরাজনৈতিক ব্যক্তিত্ব যে প্যারিসে রয়েছে তাকে বিমানে উড়িয়ে নিয়ে এসে কি করে একটা দেশের ক্ষমতা ছেড়ে দেয়। বা এই যে পল্টুরাম মার্কা মস্তান, যারা আদৌ একটা ঢাকা ইউনিভার্সিটি চালাতে পারবে, যাদের হাতে ক্ষমতা ছেড়ে দেওয়া হলো, এই যে বোকামিটা, মানে একটা জাস্ট একটা ছেলে খেলা শুরু করেছে। মানে হাসিনাকে সরিয়ে যে একটা যোগ্য কাউকে বসিয়েছে সেটা কিন্তু নয়, সম্পূর্ণ অযোগ্য লোককে বসিয়েছে, সম্পূর্ণভাবে তারা কিন্তু ব্যর্থ এবং প্রতিটা স্টেপে ব্যর্থ। আর এরা হচ্ছে কি হচ্ছে দেখুন, যে এই হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, এইটা ভারতবর্ষের সরকার কিন্তু অলরেডি বলেছে। শুধু হিন্দু নয়, ওখানে আপনি যদি মনে করেন বুদ্ধিস্টরা রয়েছে হচ্ছে 0.63%, মেজর পোর্শন থাকে চট্টগ্রামে, পারবো সেই চট্টগ্রামে চাকমা, ব্রু, ত্রিপুরী, মারমা, এই বিভিন্ন যে সমস্ত উপজাতি রয়েছে তাদের উপরেও কিন্তু সেনাবাহিনী অত্যাচার চালিয়েছে, তাদের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে।
কিন্তু তারা তো বলছে যে ভারতে এই নিয়ে যে কথা বলছে তারা দ্বিচারিতা করছে, কারণ ভারতেও সংখ্যালঘুরা সুরক্ষিত নয়।
আচ্ছা, ভারতের সংখ্যালঘুরা সুরক্ষিত নয় এই কথা কতজন সংখ্যালঘু লোক রাস্তায় নেমে বলেছে আজ পর্যন্ত কেউ বলতে পারবে? আর বাংলাদেশে যেই যে আমি বললাম 14 থেকে 6% যে কমে গেছে হিন্দু, এই হিন্দুরা 6% কমে কোথায় গেল? আর এটা দেখাক যে ভারতবর্ষে এই যে কেউ কেউ কোনো কোনো পার্টি বলছে যে ভারতবর্ষেও হিন্দু মৌলবাদী আছে। আমার প্রশ্ন হচ্ছে যে হ্যাঁ, আমি আপনার কথা তর্কের খাতিরে মেনে নিচ্ছি, ভারতবর্ষে বলুক তো যে মাইনরিটির পার্সেন্টেজ এই মৌলবাদীর প্রভাবে কতটা কমেছে, কেউ দেখাতে পারবে? আমার মনে হয় না এই জিনিস দেখাতে পারবে। কারণ ভারতবর্ষ এরকমও রাষ্ট্র নয় যে সেখানে মৌলবাদী, হিন্দু মৌলবাদীর প্রভাবে যে মাইনরিটিজের সংখ্যা কমে গেছে। হ্যাঁ, বিচ্ছিন্ন ঘটনা এখানেও হয়, সারা পৃথিবীতেই হয়, যেখানে মাইনরিটিজ আছে তাদের উপরে কম বেশি বিচ্ছিন্ন ঘটনা সব জায়গায়, সেটাও সমানভাবে নিন্দনীয়। কিন্তু ইমিডিয়েট যদি United Nation peace keeping operation শুরু না হয়, তাহলে কিন্তু বাংলাদেশে মাইনরিটির পার্সেন্টেজ আরও কমবে, এমনকি হয়তো অবলুপ্তির পথে চলে যেতে পারে, যেটা হয়েছে আফগানিস্তান, যেটা হয়েছে পাকিস্তানে, যেটা হিন্দু প্রায় অলমোস্ট নীল দিকে চলে যাচ্ছে। এবং শুধু তাই নয়, যখন সেখানকার হিন্দু কমে যাবে, মাইনরিটি থাকবে না, তখন কিন্তু ওরা ওই ইরাক, সিরিয়া, লেবানন, এই আফ্রিকান কান্ট্রি, সেই সমস্ত কান্ট্রির মতো জায়গায় কিন্তু অলরেডি চলে যাবে। পরিস্থিতি কিন্তু সেরকম দিকেই বাংলাদেশের এগোচ্ছে। এবং সেক্ষেত্রে ইউনূস অত্যন্ত ক্ষমতালোভী লোক, সে এখন সব বুঝেও মৌলবাদী শক্তির সাথে হাত মিলিয়ে।